আইনের মাধ্যমে গলায় আঙুল ঢুকাবো ঢুকিয়ে এসে ফিরা থাকি হতে পারে সে সিদ্ধিকুল্লা চৌধুরী হতে পারে সে জাভেদ খান হতে পারে সে মমতা ব্যানার্জি হতে পারে তার ভাই হতে পারে আইনের মাধ্যমে সম্পত্তি বার করব ভয় পাচ্ছে তো ওই জন্য দিল্লিতে যা দিল্লিতে যা কেন দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলছে বুঝতে পেরেছেন হ্যাঁ দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা কেন বলছে দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা এই জন্যই বলছি আমাদের রাজ্যে যেগুলো আছে সেগুলো আর যাতে নাকি নড়াচড়া করে এই আন্দোলন আমরা করছি মাঠে ময়দান আন্দোলন করছি করব শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আইনি লড়াই আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা আছে সুপ্রিম কোর্টে মামলা আছে কার হবে আপনার চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্ট আপনার নতুন একদমই এসেছেন একদম গাভাই বি আর সম বি আর গাভাই বড় নাম তো ওই স্যারের এতে হবে আগামিকাল মামলা আছে আমারও মামলা আছে ভারতবর্ষ থেকে অনেকে মামলা করেছে আপনার নজর রাখবেন তো আইনি লড়াই চলবে মাঠা ময়দানে লড়াই চলবে তো এইখান থেকে দিল্লিতে যে কেন বলতে হচ্ছে কারণ হচ্ছে এই আপনাদের বলি বুঝতে পারবেন ও এখানে বলার কারণ হচ্ছে কি জানেন মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জির আমলে টিপু সুলতানের পরিবার আছে কোথায় জানেন কলকাতার টালিগঞ্জ এরিয়াতে ওখানে বারো বিঘা সম কবরস্থান সম্পত্তি নিয়ে বারো বিঘা কত বারো বিঘা ওখানে একটা কাটার দাম অন্তত দুই থেকে চার কোটি টাকা এক কাটা সম্পত্তির দাম দুই থেকে চার কোটি টাকা বারো বিঘা সম্পত্তি কবরস্থান সবস্থান সব ধুলিসাৎ করে কবরের উপরে বাড়ি করে বসে আছে এই বিল্ডিং করেছে এই মমতা ব্যানার্জি নাম আমরা যদি আইনকে প্রত্যাহার করতে পারি ওই বারো বিঘাকে আমরা উদ্ধার করব না আইনের মাধ্যমে গলায় আঙুল লুকাবো ঢুকিয়ে এসে ফিরা থাকিম হতে পারে সে সিদ্দিকুল্লাহ চৌধুরী হতে পারে সে জাবেদ খান হতে পারে শ্যামমতা ব্যানার্জি হতে পারে তার ভয়প্য হতে পারে আইনের মাধ্যমে সম্পত্তিগুলোকে বার করব ভয় পাচ্ছো তো ওই জন্য দিল্লিতে যা দিল্লিতে যা দিল্লি যাব না কালীঘাটে আন্দোলন করব কেউ বলতে পারবে না গণতান্ত্রিক রাষ্ট্র মোদীর আমরা প্রজা নয় মোদি আমাদের রাজা নয় মোদীজি আমাদেরকে দেশের প্রধানমন্ত্রী তাকে বার সম্মান দিতে হবে সম্মান দেব মমতাকে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আমরা একশো বার সম্মান দিতে হলে দেব তাতে কোনো আমার অসুবিধা নাই কিন্তু মোদী মমতা যদি বলে ডাইরেকশন দিয়ে দেয় কে কি খাবে কে কি পড়বে কে কোথায় আন্দোলন করবে ও নৌসার সিদ্দিকি মানবে না যে ইচ্ছা মানো কারণ আমার হাতে সংবিধান আছে আমার সংবিধান আমাকে প্রোটেস্টের প্রতিবাদের আন্দোলনের পূর্ণ স্বাধীনতা দিয়েছে সুতরাং সংবিধান আমাকে যে স্বাধীনতা দিয়েছে কোন মন্ত্রী আমার এই স্বাধীনতা কেড়ে নিতে পারবে না তা তার জন্য আমার লড়াই চলবে তাতে আমি বারবার বলি আমি প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম করছি তো আটকাবে কোর্টে যাবো কোর্ট থেকে পারমিশন নিয়ে আসবো নিয়ে এসে প্রোগ্রাম করবো মারামারি হানাহানি থেকে যাবো না যাক যেটা বলছিলাম তো কেন এখানে বলছে বুঝতে পেরেছেন দিল্লি গিয়ে কবরস্থানের ওপরে কলকাতার কলকাতাতে সম্পত্তির ওপরে মদের দোকান এ দেখুন দু সালে এটা পাবলিশ হয়েছিল দু উনিশ সালে এটা পাবলিশ হয়েছিল ওয়াক জমির ওপরে মদের দোকান ভাই দু হাজার উনিশ সালটা কাদের সরকার ছিল বামেরা যা হয়তো বামেদের এটা দোষ দেয় আর কেন্দ্রের বিজেপি সরকার নেহেরুকে দোষ দেয় যা হচ্ছে সব নেহরুজির দোষ কংগ্রেসের দোষ আর এই আমাদের রাজ্যে যা হয় সব বামেদের দোষ তো ২০১৯ উনিশ সালে মদের দোকানের ছবিটা দেখাচ্ছি তো ভাই হ্যাঁ এটি আমি ভুল করি আমার নামে নোটিশ ছাড়বে না ভেবেছেন কি ছেড়ে দেবে নাকি এই জন্য এরা বলছে যাতে এইগুলো না আর এখানে আলোচনা হয় যা আলোচনা হবে সব দিল্লি থেকে হোক এ শুধু তাই নয় আমি আপনাদের বলি পশ্চিম বাংলার বিধানসভাতে এমন মন্ত্রী ঢুকে বসে আছে এমন তৃণমূলের বিধায়ক আছে বিধানসভার বাইরে কাউন্সিলার থেকে শুরু করে এমন নেতারা আছে অকাম সম্পত্তি খেয়ে বসে আছে এই যে ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি লুট হয়ে আছে কারা লুট করেছে ভাই এই গরিব সাধারণ মানুষ অকাপ সম্পত্তি লুট করে বসে থাকতে পারবে যদি তাদের পেছনে পার্টির ব্যাক থাকে বা পার্টির নেতা না হয় এই ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তির মধ্যে খোঁজ খোঁজলি দেখা যাবে প্রায় সত্তর হাজার বিঘে সম্পত্তি তৃণমূলের যারা চামচাগিরি করছে নেতারা খেয়ে বসে আছে ওই জন্য তো দিল্লির রাস্তা দেখাচ্ছে এর জবাব দিতে হবে কলকাতার কলেজ পার্টি স্ট্রিট আপনারা জানেন কলকাতার পার্টি স্ট্রিট জানেন তো এক কাটা জায়গার দাম কত চোখ দাঁড়িয়ে যাবে কিনতে গেলে আমি শুনি না দাম ওই জন্য ভাই কিনতে পারবো না অত টাকা নেই কাটা জায়গা হলে তো বাড়িও করতে পারবেন না করতে গেলে দু পাঁচ কাটা জায়গা নিতে হবে ওখানে এক কাটা জায়গার দাম বিশাল মোটামুটি শুনে আপনারা শুনে লাভ হবে না যার টাকা আছে করাত কলের মালিক খালি হতে পারে যদি বেশি টাকা থাকে বা শুনে নেবে যে জানাবে আমাদেরকে মোটামুটি দু পাঁচ কোটি টাকা ওখানে বারো কাটা জায়গা আছে অনেক আছে ডাইরেক্ট অখা বোর্ড ম্যানেজমেন্ট করে মতুয়াল্লি নয় সেই জায়গাও প্রাইভেট ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করাচ্ছে মানে কি বুঝতে পারছেন মাল আমরা এই সম্পত্তিগুলো আমরা বার করবো আগামী দিনে নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কলকাতার ইভেন আপনাদের এলাকায় বলছি আপনাদের এলাকায় বসিরহাট সাব ডিভিশনে প্রচুর অখাপ সম্পত্তি আছে লুট হয়ে যাচ্ছে এগুলো উদ্ধার হবে সেই জন্য পীর গোড়া যাত্র আব্বাস হুজুরের মাজারের ওখানে এক হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি আছে মানে দশ বিঘাও এখন আছে কি সন্দেহ আছে কি হ্যাঁ বিরানব্বই কাটা রেখেছে এটা কি রাখার দরকার সবাই মিলে এ করে ও যদি মাজারটা তোলা যেত ওটা মনে খেয়ে নিত ওই মাজার চত্বরটুকু আছে এগুলো তো বার করবো ভাই এইবার হচ্ছে উনিশশো সালের যে আইন দিয়ে দিচ্ছে এরা তাহলে যে কোনো সময় বার করার ক্ষমতা ছিল ওয়াকাপ বোর্ডের আপনি আমি ওয়াকাপ বোর্ডকে শক্তিশালী করতে পারলে ওয়াকাপ বোর্ড বার করতে পারতো কিন্তু মোদীজি যে আইনটা নিয়ে এসেছে আর ওগুলো বার করতে পারবেন না কারণ তারা বলে বারো বছর হচ্ছে হানাচি তানাচি এবার অনেক আইনের ফাঁদ দেখাবে মানে তাহলে ওই এক হাজার বিঘে সম্পত্তি থেকে বিরানব্বই কাটা বাকি রইল মানে বিরানব্বই কাটাটাই থেকে গেল আর ওই যে বাকি যেগুলো আছে সেগুলো আর নশো সাতানব্বই বিঘা সম্পত্তি বিহাত হয়ে গেল আর নতুন করে উদ্ধার করতে পারবেন না আইন এমন করেছে এর বিরোধিতা আমরা ওই জন্য করছি আমরা এর বিরোধিতা ওই জন্য করছি আপনাদেরকে জানিয়ে রাখা দরকার একটা ভয়ঙ্কর যে আইনটা নিয়ে এসেছে আপনাদের এখানে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন আপনাদের এখানে ঈদগাহ কবরস্থান মসজিদ পঞ্চাশ বছর একশো বছরের আছে এরকম অনেক আছে তো ভাই আছে তো আমি দায়িত্ব নিয়ে বলছি একটাও কাগজ পাবেন না কেন বলুন তো কেন কাগজ পাবেন কি হয়েছে এই মুসাদ দাদু তার দাদু এই মামনুনের দাদু কি বলেছে এই আমার ওখানে বিঘে জায়গা আছে মাঠের ধারে তোরা মুখে বলে দিয়েছে অফ করে দিলাম যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম তোরা নামাজ পড়বি আপনার বাপ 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 দাদু তার নামাজ পড়ে কেউ আটকায়নি মৌখিক অফ করে দিয়েছে ঠিক এমন কবরস্থানটা এই তোদের গ্রামের মানুষ জমিদার মানুষ ছিলেন না গ্রামে কবরস্থান নেই কি হয়েছে যা ওই ওখানে ওই আছে ওই মানে জমিটা পড়ে আছে পাঁচ বিঘে সাত বিঘে তোরা কবর দিবি সে বংশ পরম্পরায় কবর দিয়ে আসছে তো মৌখিক কি করেছে মৌখিক দান করেছে এরকমভাবে হয়ে এসেছে ঠিক একইভাবে মসজিদ এই সম্পত্তিগুলো ওরা সার্ভে করেছে সারা ভারতবর্ষে আট লক্ষ একর মতো জায়গা আছে একটা জিনিস ভুল ভেঙে দিই ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্য বক্তব্য দিয়ে একটু গরম গরম পাবলিকে হিট খাওয়ায় পাবলিক একদম লাভ মিলে উঠবে যে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান রেলের পরে ওয়াকাপের জায়গা তুমি দখল করছো মানছি না মানব না এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে কিন্তু ঘোড়ার ডিম সাউথে দুটো মন্দির আছে ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের ওয়াক আপ সম্পত্তিকে এক সাইডে করে দেবে বুঝতে পেরেছে কিন্তু আপনি আমি ভুল বলছি আর যখন বলছি ভিতর থেকে একদম লাভ মেরে উঠছে এত সম্পত্তি ঘোড়ার ডিম সম্পত্তি একটুখানি সম্পত্তি আছে সেটা কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করছে তা কিভাবে কাটছে ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে তার মধ্যে প্রায় চার লক্ষ একর অর্থাৎ ফিফটি পার্সেন্ট ওয়াকাফ সম্পত্তি ওয়াক বাই ইউজার মৌখিক দান করা আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে বলছে স্বচ্ছতার সাথে হবে কিন্তু ওখানে কি বলছে নিউজ পোর্টাল ওয়ামসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে এই ওয়ামসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো আবার আপনার এখানকার চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো এটা তো কারো কাছ থেকে জোর করে কবর দেননি চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে অন্য দাদু সেটাকে দান করেছে বলি আছে ও এমসি পোর্টালে একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো কার কাছ থেকে পেয়েছো মানে যতক্ষণ আপনি যদি না আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল সরকারের হয়ে গেল সরকার সরকারের কাজে লাগাবে না কি করবে এটাকে নিয়ে ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে প্ল্যান হচ্ছে এখানে এরই আমরা বিরোধিতা করছি তো আপনার দাদুরা যে ওয়াক বা ইউজার মৌখিক দান করেছে এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার জেনে রাখা দরকার তো নাকি ভাই এনার্জি লস হওয়ার আর কমিউনিট আছে এক দু মিনিটই লাগবে এটা বলতে ওয়াক বা ইউজার অর্থাৎ আপনার বাপ দাদুরা যে সম্পত্তিটা দান করেছে সেটা বৈধভাবে দান করেছে না অবৈধভাবে এবং এতে সুপ্রিম কোর্ট কি বলছে দু সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল লিয়াকত আলি বললাম মহম্মদ জামিল এটা মামলা হয়েছিল দু সালে মামলার যেটা অর্ডার এসেছিলো সেই মামলাতে বলেছে মৌখিক দানটা বৈধ শুধু তাই নয় আমি ইসলামিক ল বাদ দিলাম সাইটে রাখলাম আমি ইসলামিক ল যেটা মুসলিম পার্সোনাল ল আছে তার চব্বিশ নম্বর পয়েন্টটাকে সাইটে রেখে দিলাম ভারতবর্ষের আর বেশ কিছু তিনটে আইন দিচ্ছে একাধিক আইন আছে একটা হচ্ছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872 এই আইন অনুযায়ী মৌখিক হেওয়াটা মৌখিক দানটা বৈধ ইন্ডিয়ান কন্টাক্ট অ্যাক্ট 1872 এই অনুযায়ী মৌখিক দান যেটা করেছিল আমার পূর্বপুরুষেরা সেটা বৈধ ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট 1882 এই অনুযায়ী মৌখিক হেওয়াটা বৈধ তাহলে মোদি সম্পত্তি এক আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার আইনটা নিয়ে এসেছে মুসলমানদের উপকার করলো না অপকার করলো অপকার করেছে তার বিরোধিতা আমরা করছি শুধু মুসলমানদের অপকার করেনি দেশের এই এত কটা আইনের ভাইলেট করে দিল হ্যাঁ মোদিজি বলতে পারতো নতুন আইন নিয়ে এসে না এখন ডিজিটাল সময় ভাই আজকে ডেটের পর থেকে যারা অফ করবে আর মৌখিক অফ চলবে না এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এগুলো সব আমি এ করবো অ্যামেন্ডমেন্ট করব। এইগুলো সব অ্যামেন্ডমেন্ট করে দিয়ে কি বলবে আজকের পর থেকে ভাই যদি কেউ অফ করতে চাও তাহলে ভাই তোমাদেরকে রেজিস্ট্রি করতে হবে মৌখিক অফ চলবে না তাহলে ওয়েলকাম করতাম আমরা আর একটা ভয়ঙ্কর কথা বলেছে লাইফে আর ওয়াফ করার জায়গাটাই তুলে দিয়েছে একবারই বলেনি যে নতুন করে ওয়াক অফ করা যাবে না কি ঘুরিয়ে বলেছে একটু কি ঘুরিয়ে বলেছে যে আপনি যদি অফ করতে চান আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে হোয়াট ইজ দ্য মিনিং অফ প্র্যাকটিসিং ইসলাম যদি আমি বাংলায় সহজে বলি অনুশীলন ইসলাম মানে সেটা আরো সহজে যদি চালু ভাষা এখানে বলি সেটা হচ্ছে কি বলুন তো মানে আপনি বুজুর্গ ব্যক্তি হয়ে পাঁচ বছর থাকতে হবে তাই তো নাকি বুজুর ব্যক্তি মানে ধরে গুলো পাঁচ বছর ধরে আপনি এক নামাজ কাজা করেননি পাঁচ বছরে যে রোজা এসেছে একটা রোজা ছাড়েননি ইসলামিক যত আইন কানুন আছে একটাও আপনি ছাড়েননি তাহলে আপনি বুজুর্গ ব্যক্তি হবেন প্র্যাকটিসিং ইসলাম হবেন কারণ মোদী প্র্যাকটিসিং ইসলামের কোনো ডেফিনেশন সংজ্ঞা দেয়নি অনলি ফর শুধুমাত্র লিখে দিয়েছে যে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে নতুন করে যদি কারো অফ করার ইচ্ছা যায় অফে লীল্লা হতে পারে অফে আওলাদ হতে পারে তাহলে সে কি করবে কনসার্ন ডিপার্টমেন্টকে গিয়ে কি বলবে যে আমি আমার সম্পত্তি অফ করতে করব। আগে কি ছিল শোনার পরে সার্ভে কমিশন করে কমিশনার সব হিসাব করে কাগজ ঠিক আছে না আছে দেখার পরে তাকে এনরোল দিই ইসি নাম্বার দিতে এনরোল করতো যে না একে অফ করা হবে এখন কি বলছে আগে গিয়ে যখনই বলবেন যে আমি সম্পত্তি অফ করতে চাই ওই আইন নতুন আইনে বলছে আপনি পাঁচ বছর ইসলামের মধ্যে থাকতে হবে অফিসার আপনার মুখের দিকে তাকিয়ে কি বলবে তোমার কপালে দাগ কোথায় পাঁচ বছর ধরে নামাজ পড়ুন তো বুঝতে পারছেন না বলতে পারে তো কারণ ইসলামের প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাটা বলে দেয়নি উজ্জ রেখেছে যদি বলে দিত প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা এটা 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 তাও একটা মেনে নেওয়া যেত বা এটা নিয়ে চর্চা করা যেত তাও শুধু প্র্যাকটিসিং ইসলাম আচ্ছা বলুন কোন হিন্দু ভাইকে যদি বলা হয় তুমি দেব হতে ইচ্ছা হতেই পারে দাদার ইচ্ছা গেছে আমার দাদার বিশ্বদার ইচ্ছা গেছে কালী ঠাকুরের নামে দুবিকে জায়গা দেবো বিশ্বদার ইচ্ছা গেছে সরস্বতী ঠাকুরের না বিদ্যার ঠাকুর বলে এনারা মানেন যে আমি কি করবে আমি পাঁচ কাটা জায়গা দেব আমাদের রাকেশের ইচ্ছা গেছে কালী ঠাকুরের নামে জায়গা দেবো এবার রাকেশকে যদি বলে পাঁচ বছর ধরে তোমাকে হিন্দু হতে হবে খোঁজ নিয়ে দেখুন হয়তো পুজো ঠিকঠাক করবে মন্ত্র ঠিক জানে না সবটা হতে পারে ভাই সবাই তো জানবে না ব্যাপারে তাহলে বেচারি তাহলে যদি ঠাকুরের নামে সম্পত্তি দিতে পারবে না ওটা ইনজাস্টিস হচ্ছে না ওর সাথে ইনজাস্টিস হচ্ছে না তো এইভাবে মুসলমানদেরকেও এবার গেল গিয়ে বললো যে আমি গান করব বললো তুমি তো নামাজ পড়োনি তোমার কপালে দাগ কোথা কম মোটামুটি কপালে টানা হিচড়া করে দাগ নিয়ে নিয়ে গেছে আর যেই যে আমি সম্পত্তি দেবো কপালে দাগ আছে দেখো আমি একটা নামাজি বললো তেত্রিশ একবার পড়তো এখানে এখানে যারা আছে বলুন তো একবার মুসলমানরা কতজন আমি কাউকে পরীক্ষা করবো না বুঝতে পারছ তাহলে তুমি তোমার সম্পত্তি দিতে আমি আমি কথা ছেড়ে দিলাম ধরলাম উনি না জিনিস যদি বলে এইবারে রমজান মাস গিয়েছে উনত্রিশটা রোজা হয়েছে তুমি তো পঁচিশটা রোজা রেখেছো চারটে কেন তুমি ছেড়ে দিয়েছো তুমি তাহলে পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে নয় তুমি সম্পত্তি দিতে পারবে না মানে নতুন করে সম্পত্তি কফ করার জায়গা বেঁধে দিল হয়তো গেছেন গিয়ে প্যান্ট পরে গিয়েছেন গাটের নিচে হয়তো কাপড়টা আছে এই তুমি ইসলামিক কান কেন তুমি কফ করতে পারবে না মানে যেটা চেষ্টা করে যেমন মানে আমি পুলিশের বললাম করছি না পুলিশ আমাদের বাড়ির সদস্য পুলিশ আমাদের পরিবারে বলা একটা কথাই আছে পুলিশ যদি মনে করে কোনো বাইক লাগে ফাইন করব কিছু না কিছু ভুল বেরোবেই বেরোবে সব পুলিশ নয় ভাই অনেক পুলিশ আছে মাথা তুলে লড়াই করে তারা গুলি খেয়ে অমিতব কোথায় দার্জিলিং এ যে যে বিরুদ্ধে মামলা ছিল আমাদের অমিতাভকে গুলি করেছে সে অপদার্থ আবার তৃণমূলের ঝান্ডা ধরেছিল লজ্জা লাগা দরকার তৃণমূলের উপরে যে আমাদের পুলিশকে খুন করলো সেই পুলিশকে আবার তৃণমূলে জয়েন করেছি সেই খুনিকে আবার তৃণমূলে জয়েন করিয়েছে এরা কিন্তু তাহলে আপনার যদি ভুল ধরতে তাহলে হবে না এটা কি মেনে নেওয়া যাবে ভারতবর্ষে এই ধরনের কোনো আইন আছে কোনো খ্রিস্টান যদি ইচ্ছা করে সম্পত্তি উৎসর্গ করব তার বেলায় আটকানো নাই মুসলমানের বেলায় আপনি আটকাচ্ছেন কেন এটা তো আপনার উপরে ব্রেক হচ্ছে পনেরো নম্বর ষোলো নম্বর চোদ্দ পনেরো নম্বর আটকে আঘাত লাগছে তার বিরোধিতা আমরা করছি আপনি বলেন কপালে না দাগ থাকলে আমাজি কি না নয় এটা কি প্রমাণ হবে তাহলে আপনি পাঁচ পাঁচ বছর ধরে ইসলামকে সব ভালোভাবে মেনে চলছেন কি চলছে না তার জন্য কি করতে হবে সাথে বগলে করে একটা করে অফিসার দিয়ে দিতে হবে আমি যেখানে যাব সাথে করে নিয়ে যাবো দেখো ভাই আমি আজকে আসলাম যদু যদুরহাটি বাজারে আমি জোরে আসরে নামাজ পড়েছি অফিসার দেখবে নোট করবে যাওয়ার সময় মাগরমের নামাজ যেখানে হবে সময় হবে মাগরে নামাজ পড়েছে নোট করবে ফজরের সময় কোথাও নামাজ পড়লো অফিসারকে শুধু পশ্চিমবাংলায় যদি তিন কোটি মুসলমান আছে তাহলে তো তিন কোটি অফিসার লাগবে তাই না ভাই একদিকে ভালো অফিসার গুলো আমার হিন্দু ভাইকে দিক পশ্চিম বাংলা তিন কোটি হিন্দু ভাই চাকরি পাবে কারো অসুবিধা হবে ভাই কারো অসুবিধা হবে যারা সমর্থন করে হাত তুলে দেখান তো তিন কোটি আমার হিন্দু ভাই যদি চাকরি পায় পশ্চিম বাংলাতে মুসলমানদের জন্য অসুবিধা হবে তা সেইটাও তো বলছে না অন্ত সেইটা বলুক যে তবে ভালো হবে মোদি আপনাদের ভালো চাইছে গো একটা জিনিস ভালো চাইছে ইসলামে ফিরে আসতে বলছে আপনাকে মানে প্র্যাকটিসিং ইসলামে শুধু নামকা বাব মুসলমান ছিল আপনি মুসলমান হয়ে গেছেন সেটা নয় মোদী বলছে আপনি পড়াশোনা করে মুসলমান হোক মানে এই ধরনের অবন্তর অবন্তর সংশোধনী নিয়ে এসেছে আর একটা লাস্ট কথা বলে শেষ করব এটা হিন্দু মুসলমানের লড়াই নয় কারণ পার্লামেন্টের দুটো কক্ষে রাজ্যসভায় লোকসভায় যারা এই বিলের বিরোধিতা করেছে যারা সর্বোচ্চ বলিষ্ঠ কণ্ঠে মোদীকে জবাব দিয়েছে মোদীর মন্ত্রিসভার মন্ত্রীরা এর উত্তর দিতে পারেনি তাদের মধ্যে নিরানব্বই জন কিন্তু আমার হিন্দু ভাই ছিল এটা মাথায় রাখবেন গৌরব গবই থেকে শুরু করে বিভিন্ন দলের আম আদমি পার্টি থেকে শুরু করে পাঞ্জাবের এমপি থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত এমপি গিয়েছিলেন আদিবাসী সমাজের এমপি থেকে শুরু করে কেরলের থেকে কর্ণাটক থেকে যে সমস্ত এমপিরা মোদীকে প্রশ্ন করেছে মোদীর কাছে যুক্তি চেয়েছে মোদিরা সেই যুক্তির কাছে হেরে গিয়েছে তাদের মধ্যে নিরানব্বই জন কিন্তু আমার হিন্দু ভাই আছে এটা মাথায় রাখবেন এটা হিন্দু মুসলমানের লড়াই নয় আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি দেখেছেন ছ সাতজন আমার উকিল আছে তার মধ্যে চারটি তো আমার নন মুসলিম ভাই বিকাশ স্যার কে মুসলমান নাকি ওনাকে একবার গো মাংস খেতে দেখেছেন না আপনারা উনি জীবনে কিন্তু গোমাংস খায়নি ও একবারই খেয়েছিলেন কারণটা কি বলুন তো রাগে যে একজন গোমাংস মাংস খাওয়ার জন্য তুমি তাকে পিটিয়ে মেরে দেবে আমি গো মাংস খাবো এটা মাথায় রাখবে এই ধরনের লোক লড়াই করছে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা সংবিধানকে বাঁচানোর লড়াই তাই এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে মাঠে ময়দানে লড়াই করতে হবে আইনি লড়াই করতে হবে যতই মমতা ব্যানার্জি যতই অভিষেক ব্যানার্জি যতই তৃণমূল কংগ্রেস আমরা দিল্লি সংবিধান দিক দেখানো আমরাই এই বাংলাতেই আন্দোলন করবো প্রয়োজনে দিল্লি যাবো কে আমাদেরকে রুখতে পারবে না আর এই বলে আমি শেষ করব। ভাই অনুরোধ যারা বিপদে আপনার পাশে দাঁড়ালো না দিল্লি যাওয়ার নিদান দিল দু হাজার ছাব্বিশ সাল আসছে অন্তত ভোট দেওয়ার সময় ওই পাটানে আপনাদের হাত চাই আমাদের পক্ষে নাও আসতে পারে কোনো ব্যাপার নেই বিজেপিকে তো দেবোই না আইসেপকে নাও দেবেন কোন সমস্যা নেই খামজিউ নো আছে নাও দিতে পারেন আমি জোর করব না কিন্তু অনুরোধ এটাই বিপদে যে আপনাকে দূরে ঠেলে দিল যাকে আপনি সবথেকে বেশি ভরসা করেছিলেন বিপদে যে আমার পাশে থাকবে সেই বিপদে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে তাই 2026 সাল আসছে ভোটের সময় ওই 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 সিম্বলে না হাত পড়ে এটা মাথায় রাখবেন ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো ধন্যবাদ সকলকে প্রশাসনের বন্ধুকে মিডিয়ার বন্ধুকে যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আপনারা যেরকম ধীর স্থিরভাবে এসেছেন আস্তে আস্তে ধীরে